এই ভিডিওতে আমরা মেঘ কাকে বলে, বিভিন্ন প্রকারের মেঘ, এদের বৈশিষ্ট্য, এদের আকৃতি এবং কোন মেঘে কতটুকু বৃষ্টিপাত হয় সেই সম্পর্কে জানব। খুব সাধারণভাবে বলতে গেলে দূর আকাশে আমরা ভাসমান যে বস্তু বা স্তর দেখতে পাই সেটাই মূলত মেঘ। তো একটু গুছিয়ে বলতে পারলে জলীয় বাষ্পপূর্ণ হালকা বায়ু বা গরম বায়ু ক্রমশ উপরে উঠলে এটি তাপমাত্রা হারাতে থাকে। তাপমাত্রা হারাতে হারাতে যখন এটি শিশিরাঙ্কে পৌঁছায় বা শিশিরাঙ্কের নিচে নেমে আসে, তখন এই জলীয় বাষ্প ঘনীভূত হতে থাকে এবং ঘনীভূত হতে হতে এটি জলীয় ক্ষুদ্র ক্ষুদ্র জলকণা এবং তুষারকণায় পরিণত হয়। এই তুষারকণা বা জলকণা বায়ুমণ্ডলে ভাসমান বিভিন্ন ধূলিকণা, কয়লার কণা প্রভৃতি কণাকে আশ্রয় করে মূলত দূর আকাশে এই ক্ষুদ্র ক্ষুদ্র জলকণা ও তুষারকণা আকাশে ভেসে বেড়ায়। এদেরকেই আমরা মূলত মেঘ বলি। অবস্থান অনুযায়ী মেঘ তিন প্রকার: উঁচু স্তরের মেঘ, মাঝারি স্তরের মেঘ, নিচু স্তরের মেঘ। যদি আমরা উঁচু স্তরের মেঘের কথা বলি, এরা সাধারণত 6057 থেকে 12,000 মিটারের মধ্যে অবস্থান করে। বিভিন্ন প্রকারের উঁচু স্তরের মেঘের মধ্যে রয়েছে সেরা, সিরাস, সিরো স্ট্যাটাস, সিরো কিউমুলাস। এরা সর্ব উপরের স্তরের মেঘ। এই মেঘে থাকলে আকাশ পরিষ্কার দেখায়। এই মেঘে কোনো বৃষ্টিপাত হয় না। সিরো স্ট্যাটাস যে মেঘটা রয়েছে, এই মেঘের আমরা রংধনু যেটা দেখতে পাই এই মেঘের কারণে হয়, সিরো স্ট্যাটাস মেঘের কারণে হয়। আর সিরো কিউমুলাস যখন আবহাওয়াটা থাকে তখন সেটা পরিবেশটা খুব মনোমুগ্ধকর হয়, পরিবেশটা খুব ভালো মনোরঞ্জনকারী হয়। এই মেঘটা হচ্ছে সিরো কিউমুলাস মেঘ। আর আমরা যখন যদি মাঝারি স্তরের মেঘের কথা বলতে চাই, তো মাঝারি স্তরের দুই ধরনের মেঘ রয়েছে, অল্টো কিউমুলাস এবং অল্টো স্ট্যাটাস। আর নিচু স্তরের মেঘগুলো সাধারণত 2135 মিটার এর মধ্যে অবস্থান করে। এরা মূলত পাঁচ প্রকার হয়ে থাকে, যেমন স্ট্রেটোকিউমুলাস, স্ট্যাটাস, নিম্বাস, নিম্বো স্ট্যাটাস, কিউমুলাস। যদি আমি বলতে যাই যে নিম্বাস মেঘটাতে প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হয় এবং এই মেঘ যখন আকাশে দেখা যায় তখন আকাশের মেঘ খুব কালো রঙের ও বা ধূসর রঙের হয়ে থাকে। আর নিম্বো স্ট্যাটাস মেঘের কারণে শিলাবৃষ্টি হয়। আর যখন কিউমুলাস মেঘটা থাকে তখন আকাশ পরিষ্কার থাকে বা আবহাওয়া পরিষ্কার থাকে। ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আমরা আরও বিস্তারিত জানতে পারবো। আজকে তাহলে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে।